নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। দেখুন, আজকে আমরা আলোচনা করব এই দু হাজার পঁচিশ আগামী দিনে যে আসছে, অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালটা কেমন যেতে পারে সবার জন্য একটা পূর্বাভাস, যেটা গ্রহ নক্ষত্রের কারণেই হয়, আমি বারবার বলি। এবং এখানে গ্রহ নক্ষত্রের বেশ কিছু ট্রানজিট সে দু হাজার পঁচিশে হবে এবং তার সঙ্গে সঙ্গে সংখ্যাতত্ত্বর দিক দিয়ে এই দু হাজার পঁচিশটা কেমন যেতে পারে সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা থাকবে। প্রথম অবস্থায় বলি যে দু হাজার পঁচিশ অর্থাৎ টু জিরো টু ফাইভ, এটা টোটাল সংখ্যা যোগ করলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে নাইন। অর্থাৎ এই নয় সংখ্যা আমরা মঙ্গলকে কিন্তু আমাদের গ্রহ নক্ষত্রের কানেকশান অনুযায়ী মঙ্গলকে কিন্তু প্রেজেন্ট করে। তাই মঙ্গল আমাদের অ্যাকচুয়ালি একটা কিন্তু একটা উগ্র গ্রহ, সৈনিক গ্রহ, যোদ্ধাকে বলা হয় মঙ্গলের কানেকশান। তা সেই জায়গায় মঙ্গলের অবস্থান অর্থাৎ রয়েছে দু হাজার পঁচিশ একটা হঠকারী সিদ্ধান্ত এবং তার সঙ্গে সঙ্গে কোনো কিছু অসমাপ্ত কাজ সমাপ্ত হওয়া, উদ্যোগের সঙ্গে কাজ করা, এই সকল জায়গাগুলো কিন্তু আগামী দু হাজার পঁচিশ সালে হতে চলেছে। এবং কোনো কোনো ক্ষেত্রে সাহসিকতার জায়গা, এগুলোও কিন্তু মঙ্গলের কানেকশান অনুযায়ী হয় এবং সেগুলো আগামী দু হাজার পঁচিশে কিন্তু আপনারা দেখতে পারবেন। তার সঙ্গে সঙ্গে বলি যে জন্মছকের আর বেশ কিছু কানেকশান রয়েছে, যেটা বিশেষ করে কারণ জন্মছকের মঙ্গল অর্থাৎ এখানে যে বছরের প্রথমেই মঙ্গল নিচস্থ কানেকশান পাবে এবং তার সঙ্গে সঙ্গে বছরের প্রথম দিকটা কিন্তু খুব ভালো না, কারণ সেখানে কোনো কোনো ক্ষেত্রে হঠকারী কোনো সিদ্ধান্ত হঠাৎ করে হয়ে যেতে পারে, সবার জন্যই বলবো, এবং সেক্ষেত্রে সতর্ক থেকে কাজ করলে ভালো হবে। কারণ বছরের প্রথমে যেহেতু মঙ্গল আমাদের সংখ্যাতত্ত্বর দিক দিয়ে দু হাজার পঁচিশকে দেখছে এবং তার সঙ্গে সঙ্গে সেই সময় মঙ্গল রাশিচক্রে কিন্তু নিচস্থ থাকবে, সুতরাং এই সময়টা খুব একটা ভালো যাবে না। সবার মধ্যে একটা কিন্তু আতঙ্ক এবং সবার মধ্যে একটা সংশয় এবং হঠকারী কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা তৈরি হতে পারে। তো এই ক্ষেত্রে নিজেকে সতর্ক থাকতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে বলবো জন্মছকের আর বেশ কিছু গ্রহ নক্ষত্র ট্রানজিট করবে, যেটা অর্থাৎ বৃহস্পতির ট্রানজিট হবে। বৃহস্পতি উনিশ অর্থাৎ বৃহস্পতি পনেরো পাঁচ মে মাসের পনেরো তারিখ দু হাজার পঁচিশে সে কিন্তু ট্রানজিট করবে এবং সেই ট্রানজিট করে বৃহস্পতি অবস্থান করবে মিথুন রাশিতে।
এবং এই যে মেষ রাশিতে রয়েছে, মিথুন রাশিতে যাবে, গমন করবে, তারও কিন্তু একটা ফল অবশ্যই আপনারা পাবেন। এবং এই মিথুন রাশি বৃহস্পতির কিন্তু অর্থাৎ সপ্তম, অর্থাৎ ভাগ্যপতি, অর্থাৎ এখানে বলা হয় নেটাল চার্টের যে ভাগ্যপতি রয়েছে বৃহস্পতি, সেই ভাগ্যপতি কিন্তু তার অবস্থান করবে থার্ড হাউজে নেটাল চার্ট অনুযায়ী, এবং সেক্ষেত্রে কিন্তু ভাগ্যস্থানকে দৃষ্টি দিয়ে রাখবে। সেই জন্য শিক্ষাগত জায়গার দিক দিয়ে, অর্থাৎ যারা প্রফেশন, অর্থাৎ এখানে বিশেষ করে বলবো যে টিচিং প্রফেশন রিলেটেড যে সকল সংস্থায় যারা রয়েছেন তাদের কিন্তু আগামী দু হাজার পঁচিশ সালটা খুব শুভ হতে চলেছে। যাদের কর্মের জায়গাটা হয়তো বাধা তৈরি হয়ে আছে তাদের সেই জায়গাগুলোকে রিকভারি হবে এই দু হাজার পঁচিশে। এবং এর সঙ্গে সঙ্গে বৃহস্পতি ট্রানজিট করবে ঠিকই, কিন্তু বৃহস্পতি কিন্তু আবার রেট্রোগেট হবে এই বছরেই, কিন্তু নভেম্বর মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশের এগারোই নভেম্বর সে কিন্তু আবার রেট্রোগেট হয়ে যাবে এবং তারপরেও কিন্তু সে একটা ফল দেবে এবং সেই ফল হিসাবে বেশ কিছু পরিবর্তন আসবে। অর্থাৎ কিছু কিছু কারণ আমরা বারবার বলি যে শুভ গ্রহ যখন রেট্রোগেট হয় তাহলে শুভত্ব ফল দেয়, কিন্তু যদি অশুভ কোনো গ্রহ রেট্রোগেট হয় তাহলে অশুভ ফল দেয়। সুতরাং বৃহস্পতি আমাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল দেবে নভেম্বরের পরে। কিন্তু অবশ্যই আলোচনা করব পরবর্তী এপিসোডগুলোতে প্রত্যেকটা রাশি ধরে ধরে, সেই প্রত্যেকটা রাশির কতটা ভালো ফল হবে কতটা খারাপ হবে, কিন্তু এটা ওভার অল একটা কানেকশান অনুযায়ী আমরা বলছি। এবং তার সঙ্গে সঙ্গে দেখুন শনি গ্রহ, যেমন বললাম শনি গ্রহর কিন্তু ট্রানজিট আছে, সেও কিন্তু মার্চ মাসে উনতিরিশ তারিখে কিন্তু সে ট্রানজিট করবে। এই মার্চের উনতিরিশ তারিখে সে ট্রানজিট করে সে কিন্তু মীন রাশিতে প্রবেশ করবে এবং সেক্ষেত্রে এই সময়টার মধ্যে সাড়ে সাতির যে প্রভাব, বেশ কিছু রাশির পরিবর্তন রয়েছে। কেমন সাড়ে সাতির প্রভাব তৈরি হবে, যেমন মেষ রাশির সাড়ে সাতির প্রভাব শুরু হবে, মীন রাশির ক্ষেত্রে মিডিল স্টেজ যাবে এবং তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির লাস্ট স্টেজে কিন্তু শনির সাড়ে সাতি তৈরি হবে। এবং এর সঙ্গে সঙ্গে যে শনির ধাইয়ার প্রভাব শুরু হবে সিংহ রাশির ক্ষেত্রে এবং এর সঙ্গে সঙ্গে ধনু রাশির ক্ষেত্রে। এই সিংহ এবং ধনু দুটোই অগ্নিকারক রাশি এবং সেক্ষেত্রে কিন্তু শনির একটা কানেকশান থাকার জন্য কিছু অশুভ ফলও কিন্তু পাবে এবং শুভ ফলও পাবে, অর্থাৎ সবটাই অশুভ পাবে এরকম নেই। আমি বারবার বলি যে শনির অশুভ ফল কতটা পাবে তার ডিপেন্ড করবে তার জন্মছকের শনি গ্রহের অবস্থান, ডিগ্রিগত কানেকশান এবং তার সঙ্গে সঙ্গে নক্ষত্রগত কানেকশানের উপর। সেটা কিন্তু অবশ্যই বিচার্য বিষয় রয়েছে। এবং এর সঙ্গে রাহু, সেই রাহু গ্রহ কিন্তু ট্রানজিট করবে এই বছরে, অর্থাৎ দু হাজার পঁচিশের সে কি মে মাস, অর্থাৎ মে মাসের উনিশ তারিখে সে কিন্তু ট্রানজিট করবে। এবং এই মে মাসের উনিশ তারিখে ট্রানজিট করে সে কিন্তু কুম্ভ রাশিতে গিয়ে অবস্থান করবে। এবং কুম্ভ রাশিতে যখন রাহু অবস্থান করবে তখন একটা স্বাধীনতার জায়গা তৈরি হবে। মানুষ দেখবেন অনেক ক্ষেত্রে পরাধীনতার জায়গা রয়েছে, অনেক ক্ষেত্রে মানুষের মধ্যে হতাশার জায়গা রয়েছে, অনেকের ক্ষেত্রে একটু দেখা গেল ডিপ্রেশনের কানেকশান রয়েছে। সেই ডিপ্রেশন, হতাশার জায়গা সেক্ষেত্রে কিন্তু রেকটিফাই হবে অনেকের ক্ষেত্রে। অর্থাৎ যেটা বলা হচ্ছে পরাধীনতা, অর্থাৎ পরাধীনতার থেকে বেরিয়ে এসে স্বাধীনতার দিকে যাবে। এবং সেটা মে মাসের ঠিক ওই নির্দিষ্ট সময়, যেটা উনু উনিশে মে, তারপর থেকে জায়গাটা ভালো হবে। এবং মানুষ দেখবেন একটু ভ্রমণ পিপাসু হয়ে যাবে মে মাসের ওই সময় থেকে। এবং মানুষ দেখবেন একটু বিশেষ করে যে বিভিন্ন যে মিডিয়া রিলেটেড জায়গাগুলো বেশি অ্যাটাচ হয়ে যাবে এই সময়ের পর থেকে। এবং এর সঙ্গে যেমন শনি যেহেতু রেট্রোগ্রেড হয়ে যাবে, তার শনির একটা ফলও কিন্তু অশুভ ফল দেবে, বিশেষ করে কটা গ্রহের ওপর একটু অশুভ ফল দেবে, সেটা একটু মাথায় রাখতে হবে। যারা মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে অশুভ ফল, শারীরিক চিন্তাভাবনা, শারীরিক সমস্যার একটু বেশি উদ্বেগ থাকবে মীন রাশির জাতক জাতিকারা। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের সবে শুরু হবে, সুতরাং তারা অর্থকরীর জায়গা থেকে একটু নিজেকে চেক করে যেন চলে। আর সেই সঙ্গে বিশেষ করে কুম্ভ রাশির কিছু পরিবর্তনও কিন্তু লক্ষ্য করা যাবে, কিছু জীবনের পরিবর্তন আসবে। আর এর সঙ্গে সঙ্গে মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক শ্রীবৃদ্ধি কিছুটা হবে ঠিকই, কিন্তু অর্থটা ন কিন্তু খরচ করিয়ে দেবে, সেই জন্য সতর্ক থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে যেহেতু ধাইয়া চলবে সিংহ রাশির, সেই সিংহ রাশির ধায়ার কারণে আপনার হওয়া কাজে বেশ কিছু বাধা হবে এবং একটু ডিপ্রেশনের মধ্যে আপনি পড়বেন। আর ধনুরাশির শনির ধাইয়া চলবে, এটা খুব পাওয়ারফুল কানেকশান পাবে, সেই জন্য ধনুরাশির যারা জাতক জাতিকারা রয়েছেন মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দেবেন। এবং এর সঙ্গে সঙ্গে আপনাদের মন মানসিকতা এবং প্রিয় মানুষগুলোর সঙ্গে সবসময় অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করবেন, না হলে কিন্তু সমস্যা অনেক গুণ বেড়ে যাবে। এটা ওভারঅল একটা কানেকশান আমি আপনাদেরকে বললাম। তার সঙ্গে সঙ্গে অনেক গ্রহ নক্ষত্র তার পরিবর্তন হবে, যেমন দু হাজার এই পঁচিশ দু হাজার পঁচিশে বিবাহের যোগ কোনো বেশ কিছু গ্রহের বেশ কিছু রাশি অনুযায়ী হবে, এবং যেটা বলা হচ্ছে যে বিষ অর্থাৎ বৃষ রাশি দু হাজার পঁচিশে বৃষ রাশি এবং তার সঙ্গে সঙ্গে মিথুন রাশির জাতক জাতিকাদের বিবাহের যোগ রয়েছে দু হাজার পঁচিশে, সিংহ রাশি এবং তার সঙ্গে সঙ্গে তুলা রাশি অর্থাৎ তুলা রাশি এবং কন্যা রাশি, সিংহ রাশি না, তুলা রাশি কন্যা রাশির বিবাহের যোগাযোগ হবে আগামী দু হাজার পঁচিশে। এবং এর সঙ্গে সঙ্গে কিন্তু বৃশ্চিক রাশি এবং ধনু রাশি তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের যোগাযোগ হবে এবং বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে যথেষ্ট ভালো। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা গ্রহ যেটা হচ্ছে মকর রাশি এবং কুম্ভ রাশি, তাদের ক্ষেত্রেও কিন্তু দু হাজার পঁচিশের বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা বিবাহের যোগ রয়েছে। এইগুলো কানেকশানগুলো বললাম। এবার এর পরবর্তীতে এপিসোড যেগুলো আলোচনা করব মেনলি যে প্রত্যেকটা রাশি অনুযায়ী তাদের কেমন যাবে। তবুও এই ওভারঅল যে কানেকশানগুলো দেখাচ্ছে, যেহেতু মঙ্গলকে এই বছরটা টোটালটা মঙ্গল প্রেজেন্ট করবে, সেই জন্য মঙ্গলের হয়ে আপনারা যদি প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, তাহলে আপনার ক্ষেত্রে অনেকটা শুভ আপনারা আশা করতে পারেন। এবং এই বছরে বিশেষ করে দেখবেন যে আমাদের ভারতবর্ষের সেনা প্রধান বা সেনা সংক্রান্ত জায়গাগুলো বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করবেন, বেশ কিছু ডেভেলপের জায়গা আপনারা লক্ষ্য করবেন। সামরিক ক্ষেত্রের বেশ কিছু পরিবর্তন আমরা কিন্তু এই দু হাজার পঁচিশে লক্ষ্য করব। এবং এর সঙ্গে সঙ্গে দেখবেন যে আমাদের যত রকমের ডিফেন্স বলুন বা যত রকমের প্রোটেকশান রিলেটেড জায়গাগুলো বলুন, আমাদের সেই জায়গাগুলো কিন্তু ডেভেলপ হবে এই দু হাজার পঁচিশে। এবং সেক্ষেত্রে যারা পুলিশের চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু নো ডাউট এই দু হাজার পঁচিশ সেই জায়গাগুলো খুব ভালো জায়গা দেখাচ্ছে। যাদের হয়তো প্যানেল লিস্টে হয়ে আছে বা কোনো রকমের এক্সাম এখনও হয়নি বা হবে, তাদের চাকরির যোগ রয়েছে এবং এই দু হাজার পঁচিশে। এবং কোনো আর্মি ডিপার্টমেন্টের তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু রিক্রুটমেন্ট এই বছরে হবে। তাহলে সেই অনুযায়ী কানেকশান দিচ্ছে, কারণ মঙ্গল আমাকে আমাদেরকে সেই জায়গাগুলো দিচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে আবার বলবো যে কোনো বিশেষ বিশেষ ক্ষেত্রে যেটা মেডিকেল ডিপার্টমেন্টের বেশ কিছু পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন দু হাজার এই পঁচিশ সালে। এবং এই মেডিকেল ডিপার্টমেন্টের বেশ কিছু জায়গা, যেমন বিশেষ করে ডেভেলপমেন্টটাই আপনারা লক্ষ্য করবেন, ডেভেলপমেন্টের জায়গাগুলো রয়েছে এবং কিছু কিছু আবিষ্কারের জায়গা রয়েছে, মেডিসিন রিলেটেড কিছু নতুন কোনো মেডিসিন আবিষ্কৃত হতে পারে এই দু হাজার পঁচিশ সালে। তা যাই হোক, এরপরে আপনারা শুনতে থাকুন বা যা দেখতে থাকুন যে আগামী প্রত্যেকটা রাশির তাদের কি ফল আসতে পারে এই দু হাজার পঁচিশ। কিন্তু যাওয়ার আগে একটা জিনিসই বলবো যে আপনার জন্মছক যে নির্দিষ্ট কানেকশানগুলো রয়েছে সেগুলো যদি কোনো রকমের সমস্যা থাকে তার তার জন্য কিন্তু সঠিকভাবে তার প্রতিকার প্রতিবিধান রয়েছে।
সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, আমি বারবার বলি। সেই জন্য যদি সমস্যা থাকে তাহলে তার জন্য অবশ্যই প্রতিকার প্রতিবিধান করিয়ে নেবেন। আজকে যে বিষয় না আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অন্যকে জানানোর জন্য অবশ্যই শেয়ার করবেন এবং যদি ভালো লাগে অবশ্যই আবার বলবো যে লাইক করবেন এবং যদি আপনার কোনো মতামত থাকে তাহলে সেখানেও কিন্তু কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। যাই হোক, সকলে ভালো থাকবেন আর এই আগামী বছর অর্থাৎ এই দু হাজার পঁচিশ সকলের খুব ভালো যাক এই শুভকামনা রইল। সকলেই ভালো থাকবেন। নমস্কার।